আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনা থেকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কি বলছেন? এর একটা শানে নুজুল আছে। কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে এই কুরআনুল কারীমটা আমাদের রসুলের প্রতি নাজিল করেছেন। প্রত্যেকটা আয়াত যখন রসুলের প্রতি নাজিল করেন, আয়াতটা নাজিল করার পূর্বে কিছু ঘটনা থাকে। শানে নুজুল, অর্থাৎ আয়াতটা অবতীর্ণ হওয়ার কোনো কারণ থাকে। তো এই আয়াতটা অবতীর্ণ হওয়ার একটা কারণ আছে। কি আছে? কারণ আছে। কারণটা কি? আমরা যেমন দুনিয়াতে কোনো কাজ করার জন্য আগ্রহ আমাদের ভেতরে আসে, আসে কিনা? যেমন কেউ যদি আলু লাগায়, তার থেকে আরেকজন বেশি কিভাবে আলু লাগাইতে পারে, এটার উপর মানুষ কি করে? প্রতিযোগিতা করে, করে কিনা? কেউ একটা ব্যবসা করতেছে, সেই ব্যবসা করার পরে লাভবান হয়েছে, তার দেখে আরেকজন তার চেয়ে ভালো ব্যবসা কিভাবে করা যায় এই কাজটা করে, করে কিনা? এটা আমাদের মাঝে আছে কি নাই? তা আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সাহাবা আছে, এই সাহাবাগুলো আল্লাহর রসুলকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন কোন আমল করতে চাই, এমন কোন বিশেষ আমলের কথা আমাদেরকে বলে দিন, যে আমলটা করার দরুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত প্রিয় হতে পারি, আমাদের আমলের পাল্লা ভারী হয়ে যায়। আমাদের কিসের পাল্লা ভারী হয়ে যায়? জোরে বলেন, আমলের পাল্লা ভারী হয়ে যায়। তো সম্মানিত উপস্থিতি, সাহাবা একরামরা রসুলকে এই প্রশ্ন করলেন। তো এই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানাই দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলেন, ও আমার নবী, আপনি আমার ওই বান্দাগুলোকে বলে দিন, আপনার সাহাবীদেরকে বলে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব না? হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম।
যেই ব্যবসাটা তাদেরকে জাহান্নামের অত্যন্ত অসহ্যনীয় আযাব থেকে রক্ষা করবে। কি করবে? জাহান্নামের অসহ্যনীয় আযাব থেকে রক্ষা করবে। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তো আমরা দুনিয়াতে অনেক প্রকার ব্যবসা করি, করি কিনা? তা ব্যবসার ভিতরে লাভ ক্ষতি আছে কি নাই? লস যেরকম আছে, লাভও আছে। তো পৃথিবীর মধ্যে যে ব্যবসাই করেন না কেন, প্রত্যেকটা ব্যবসার ভিতরে লাভ ক্ষতি আছে। আপনি বিদেশ থেকে একটা পণ্য আনতেছেন জাহাজে করে, আনার পথে জাহাজে মাঝ পথে যখন নদীর মাঝে যখন সমুদ্রে জাহাজ এসে গেছে, জাহাজটা ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে আপনার লাভ তো দূরের কথা, যে মূল পুঁজি ছিল পুঁজি সহ ধ্বংস, ধ্বংস কি না? আবার কেউ জাহাজে করে মাল নিয়ে আসলো, আসার পরে বিক্রি করার পরে অনেক লাভবান হয়, হয় কি না? অনেক লাভবান হয়। যে কোনো ব্যবসা পৃথিবীতে আছে, ব্যবসার ভিতরে লাভ ক্ষতি আছে, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা জানাই দিব না, যেই ব্যবসার পিছনে তোমরা যদি ছোটো, যেই ব্যবসা তোমরা যদি করো, পৃথিবীর মধ্যে যতই ব্যবসা করো না কেন, প্রত্যেকটা ব্যবসার পিছনে পিছনে লাভ আর ক্ষতি রয়েছে। কিন্তু আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসার পিছনে কোনো প্রকার ক্ষতি নাই, শুধু লাভ আর লাভ। সুবহানাল্লাহ বলবেন না? ব্যবসার কথা শুনবেন তো? কি ব্যবসা? হ্যাঁ, শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এমন ব্যবসার কথা আমি তোমাদেরকে বলবো, যেই ব্যবসাটা করলে কোনো ক্ষতি নাই, শুধু লাভ রয়েছে। দুনিয়ার তোমরা ব্যবসা করো, শুধু ক্ষতিও থাকে, লাভও থাকে, একদিক থাকে না। কিন্তু আমি আল্লাহ এমন ব্যবসার কথা তোমাদেরকে জানিয়ে দেব, যেই ব্যবসার পিছনে শুধু লাভ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। ব্যবসাটা কি? ব্যবসাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এক নম্বর ব্যবসা কি? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, খালি শুনলে হবে না, আমল করার নিয়তে শুনবেন, আমল করার নিয়তে শুনবেন। কি ওয়াজ শুনলেন যেন বলতে পারেন যে অমুক হুজুর অমুক ওয়াজ করছে, আমল করতে হবে। ওয়াজ শুনে যাবেন আর কাজ হবে না, এ ওয়াজ শোনার দরকার নাই, মনোযোগ সহ শুনবেন। তা আল্লাহ বলছেন, তুমিনুনা বিল্লাহ, বান্দারে তোমরা যদি ওই ব্যবসা করতে চাও, ব্যবসার দুইটি পণ্য আছে, এই পণ্য প্রতি তোমাদেরকে ঈমান আনতে হবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি। তুমিনুনা বিল্লাহ, এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি যে আমরা ঈমান আনবো, কিভাবে আল্লাহর প্রতি ঈমান আনবো, কেমন করে আল্লাহর প্রতি ঈমান আনলে ঈমান আনা হবে, এর ফর্মুলাও আছে কি নাই কোরআনের ভিতরে? এর সিস্টেম আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরার ভিতরে আল্লাহর প্রতি কিভাবে ঈমান আনবো ছোট্ট একটি সূরার ভিতরে বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরার ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। কি বলেছেন? এই সূরা আপনাদের জানা আছে কি নাই? যদি আপনারা মক্তবে বা মাদ্রাসা নাও পড়েন, এই সূরা অধিকাংশ মানুষকে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি পৃথিবীর মানুষগুলোকে বলে দিন আল্লাহ হলো এক, আল্লাহ একক। আল্লাহ কি? একক। আল্লাহ কয়জন? এক। আরো কোন আছে দুনিয়াতে আল্লাহ? কেমন করে বুঝলেন? দুনিয়াতে যে আরো আল্লাহ নাই কিভাবে বুঝলেন? এর প্রমাণ কি? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিচ্ছেন অন্য আয়াতে। তো ওই আয়াতটা বুঝার আগে আমাদেরকে একটা উদাহরণ বুঝতে হবে। যদি আল্লাহ একজন ব্যতীত দুইজন আল্লাহ হতো, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। কেমনে? মনে করেন আপনি ধান নাড়ি দিচ্ছেন, এক আল্লাহর দুইজন আল্লাহ। মনে করেন আল্লাহ কয়জন? নাউজুবিল্লাহ, দুইজন তো হতে পারে না, আল্লাহ দুইজন। এক আল্লাহ বান্দারা ধান নাড়ি দিচ্ছেন, আরেক আল্লাহর বান্দারা কি করছেন? জমিনে ধান রোপণ করছে। একজনের পানির দরকার আছে, আরেকজনের পানির দরকার নাই, রোদের দরকার। কিসের দরকার? একজনের পানির দরকার, আরেকজনের কিসের দরকার? রোদের দরকার। এখন যে আল্লাহর বান্দার পানির দরকার, ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ আপনি পানি দান করেন, আমার জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে, আমার আবাদ নষ্ট হয়ে যাচ্ছে। আরেক আল্লাহর বান্দা ধান শুকাইতে দিয়েছে যে আল্লাহ আমার ধানগুলো নষ্ট হচ্ছে, আপনি রোদ দান করেন, আমার রোদের দরকার। এবার বলেন দুই আল্লাহ পরামর্শ করেছে, আমার বান্দার রোদের দরকার, আরেক বান্দা বলে আমার বান্দার, আরেক আল্লাহ বলে আমার বান্দার বৃষ্টির দরকার। এবার বলেন তো ঝগড়া লাগবে কিনা? লাগবে কিনা? এক আল্লাহ কয় না আমি পানি দেব, আরেক আল্লাহ বলে না পানি দিতে দিব না, আমার বান্দার ধান নষ্ট হয়ে যাবে। দুইটাই ক্ষতি কিনা? ক্ষতি কিনা? ধান ভিজলেও ক্ষতি, পানি না দিলেও ক্ষতি। ক্ষতি কিনা? দুইটাই ক্ষতি না? কথা মানে বোঝেন না, জোরে বলেন ক্ষতি কিনা? দুইটাই ক্ষতি।
এবার যখন দুইজন আল্লাহর মাঝে ঝগড়া হয়ে গেল, এবার দুই আল্লাহ বলে, না, আর আমরা আল্লাহগিরি করবো না, ধ্বংস করে দেব দুনিয়া। দুনিয়া কি করে দেব? ধ্বংস করে দেব। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, ছোট বাচ্চা যখন খেলায়, খেলাধুলা করে কিনা, দুইজনে সেই সাগাই সদর অনেক কিছু খেলায়, খেলার পরে যখন খেলাধুলা করে, খেলাধুলা করার পরে এক সময় তাদের মাঝে দ্বন্দ্ব হয়ে যায়, যা খেলবে না, খেলনা পাতিল যা সব ভেঙে দেয়, দেয় কিনা? দেয় না? আমি কিন্তু আয়াতটা বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর বুকে যদি আমি আল্লাহ ব্যতীত অন্য একটা আল্লাহ হতো, তাহলে এই পৃথিবী এতদিন টিকে থাকতো না, পৃথিবী ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়জন? একজন। जिधर देखता हूँ उधर तू ही तू है, जिधर देखता हूँ उधर तू ही तू है, शजर में हजर में तेरा रंग बू है, शजर में हजर में तेरा रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तू है, शजर में हजर में तेरा रंग बू है। ঠিক কিনা? কিছু বোঝেন নাই? যেদিকেই দেখি সেদিকেই আল্লাহ, যেদিকেই তাকাই সেদিকে আল্লাহ। আসমানে তাকান সেদিকেও আল্লাহ, জমিনে তাকান সেদিকেও আল্লাহ। কিভাবে? কয়, আল্লাহর নিয়ামতগুলোর দিকে তাকাইলে বোঝা যায় আল্লাহ কোথায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আরেকটা আল্লাহ হতো, এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। লাউ কানা, যদি হতো, ফিহিমা, এই আসমান জমিনের মাঝে, আলিহাতুন, আল্লাহ, লাফাসাদাতা, অবশ্যই অবশ্যই এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। তাহলে বোঝা গেল পৃথিবী ধ্বংস হয় নাই, বোঝা গেল আল্লাহ এখনো একজন আছে।